রাজস্থানে যেহেতু প্রচণ্ড গরম, তাই মাম্মামের জন্য বেশ কিছুগুলো হালকা ফুলকা জামা কাপড় নিতে হবে। তাই রাঙ্গলিতে এসেই প্রথমে মাম্মামের জিনিস কেনাকাটি শুরু করে দিলাম। এই যেমন কিছুগুলো প্যান্ট, জামা আর একটা টিফিন বক্সও কিনে দিলাম নতুন স্কুলে যাওয়ার জন্য। এরপর আমরা ওর বিলটা করে নিই, মানে বাচ্চাদের সাইড থেকে বেরিয়ে এবার যাব আমার কেনাকাটি করতে। ও একাই একটা ব্যাগ ভর্তি করে দিল, কিন্তু তবুও দেখুন ওই যে বেরিয়ে আসছে, সামনে না তাকিয়ে সেই পিছনেই চোখ দুটো যাচ্ছে। এরপর মাম্মামের ঘরে পরার একটা জুতো নিয়ে ওর shopping স্টপ। এই যে রান্নার প্যান দেখছিলাম আর ভাবছিলাম এই ওভেনগুলো একটু নেওয়ার কথা, তো যাই হোক আপাতত ওসব নিইনি, নিতে এসেছি জামা কাপড়, তাই সেটাই নিই বলে চলে গেলাম ট্রায়াল রুম। বেশ কয়েকটা জামা কাপড় পরে দেখলাম, তো এখানে আমি 4টে পছন্দ করেছিলাম আর তার মধ্যে 3টে নিয়েছি, একটা বাদ দিয়েছি। দেখুন দেখুন কিভাবে টেনে নিয়ে যাচ্ছে, দেখেছেন? ওরা এখন এই যে ছোট যে ট্রেনগুলো ওগুলোতে উঠবে। বাচ্চাদের মলে এসে কেনাকাটির থেকেও বেশি ইন্টারেস্ট থাকে এই যে এই গাড়ি, ট্রেন এগুলোতে ওঠার, তাই না? তো চলুন আজ আমি আসি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।